হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখেছো আকাশের অবস্থা কি, এই কয়দিন একটু ভালো গেল, তারপর আবার আজকের থেকে শুরু করে হয়েছে বৃষ্টি। ওরে বাবারে বৃষ্টি, কিছুক্ষণ পর পরই বৃষ্টি পড়ছে। কিন্তু যতই যা বলো ওয়েদারটা কিন্তু মারাত্মক, ভীষণ সুন্দর। তো যাই হোক, আমি এখন ফ্রেশ হয়ে চলে এসেছি। এসে এখন আমি বিছানায় উঠে পড়ি। উঠে আমি এখন মুখে কিছু লাগাবো গো, না লাগালে হচ্ছে না, কারণ মুখটার তো যত্ন নিচ্ছি কয়দিন থেকে। হ্যাঁ, ওই জন্য মুখের মধ্যে বলো ফেস ওয়াশ বলো, স্ক্রাবার বলো, তারপর গিয়ে তোমার মুখে মাখা ক্রিম, তারপর মাঝে সাঝে ঘরোয়া ফেস প্যাক ইউজ করছি, যার জন্য স্কিনটাও বেশ আগের তুলনায় ভালোই হয়েছে। তোমরা তো আমাকে অনেকেই কমেন্ট করো যখন আমি লাইভে আসি যে বৌদি তোমার স্কিনটা কিন্তু চকচক চকচক করছে, কী লাগাচ্ছ গো? সত্যি কথা বলতে আমি সেরকম কিছু লাগাই না, তোমরা তো জানোই তো। বাট আমি এদিকে তোমাদের সাথে কথা বলতে থাকি আর আমি আমার সেই লোটাস ক্রিমটা আমি লাগাতে থাকি, কারণ এই লোটাসটাই আমার সত্যি আমার ভীষণ স্বাদ দেয় গো, ভীষণ ভীষণ। প্রথম থেকে আমি লোটাসটাই ইউজ করি, যার জন্য আমার স্কিনটা এত সুন্দর বলবো, এত চকচকে। হ্যাঁ, ফর্সা হওয়ার জন্য কেউ ক্রিম লাগায় বলো? আমি তো একদমই লাগাই না ফর্সা হওয়ার জন্য, যে ফর্সা হবে স্কিনটা সুন্দর লাগবে ওইসবের জন্য। স্কিন যেমন আছে তেমনই থাক, তুমি কালো হও, কালোর মধ্যে স্কিনটা গ্লোয়িং হবে, এটাই যথেষ্ট, ঠিক আছে, গ্ল্যামার যেটা বলা হয়। তো আমি সেরকমভাবেই আমি আমার ওই গ্ল্যামারটাকে আমি বজায় রাখি সব সময়, ফর্সা হতে চাই না আমি। তো এই দেখো আমি এখন আয়নাটাকে সোজাভাবে রাখছি, থাকছেও না আয়নাটা, মানে কি বলবো, আমার না কতগুলো যে আয়না কেনা হয়েছে কোনো ঠিক নেই। এই নিয়ে পাঁচ নম্বর আয়না, এটা দেখিয়ে দিই আমি তোমাদের, এটা হচ্ছে পাঁচ নম্বর আয়না। কি করবো বলো, আমার জন্যই ভেঙে যায়। বিছানার উপর রেখে দিই, হায়ের ওপর দাঁড়িয়ে পড়ি, নয়ের ওপর বসে পড়ি, ব্যাস শেষ। তো এই দেখো এইটুখানি নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমি সারা মুখের মধ্যে দিয়ে লাগাতে থাকি। তার মাঝখানে তোমাদের আমি একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে দেবো, তোমরাই টিকে দেখো, এভাবেই আমাকে হেল্প করে দিও। লাগিয়ে নিয়ে নেওয়ার পর এবার দেখো স্কিনটা দেখো, এই দেখো কি সুন্দর চকচক করছে না, তোমরাই বলো ভালো লাগছে তো? <laughs> আমি জানি ভালোই লাগবে। তো এদিকে আমার স্নান টান করে আসার পর আমার এদিকে মুখে মাখা হয়ে গেল, রেডি হয়ে গেল। এবার আমি একটু লিপস্টিকটা লাগিয়ে নিই, কারণ তোমরা অনেকেই বলেছো আমি নাকি সেজে গুজে মেকআপ করে নাকি ভিডিও করি। না গো, আমি সেজে গুজে করি না। এবার লিপস্টিকটা যে লাগাবো মুখটা দেখবে কি সুন্দর উজ্জ্বল হয়ে যাবে, ভালোই লাগবে। তাই এবার লিপস্টিকটা লাগিয়ে নিই। দেখেছো মুখটা কি সুন্দর উজ্জ্বল হয়ে গেছে। আর তোমাদের লিপস্টিকটা দেখা, এই দেখো আমার মাম্মাম কী করেছে, নতুন লিপস্টিকটা এমন ঘষেছে পুরো অর্ধেক করে দিয়েছে, দেখেছো? দেখো এরকমভাবেই আমার জিনিস শেষ হয়। তো এইদিকে আমার লিপস্টিক লাগানো হয়ে গেছে। এবার আমি একটু সিঁদুরটা পরে নিই, কি বলতো স্নান টান করছি তো, স্নান টান করে এসে পুজো পাঠও দেওয়া হয়ে গেছে। সিঁদুর পরতে তখন ভুলে গেছিলাম, পুজো দেওয়ার আগে সিঁদুর পরতে হয়। এবার আমার না ঠিক খেয়াল ছিল না, ভাবলাম যে তাড়াহুড়ো করে জল চলে যাবে, তাড়াতাড়ি করে পুজোটা সেরে নিই, তারপর না হয় আস্তে ধীরে করে সিঁদুরটা পরবো। এবার আমি সিঁদুরটা পরে নিই।
তো তোমরা অনেকে আমাকে কমেন্ট করো যে বৌদিকে দেখলে মনেই হয় না যে বৌদির বিয়ে হয়েছে বা কিছু, তো ওটাও সারপ্রাইজ রইলো, একদিন তোমাদের সেভাবেও আমি দর্শন দিয়ে যাব, চিন্তা নেই। না আমি মজা করছি। হ্যাঁ, তো এই দেখো আমার পড়া হয়ে গেল, ঠিক আছে। তো মাঝে সাঝে তো একটু ইয়ার্কি মারতেই পারি বলো, সবসময় তো আর একঘেয়েমি ভালো লাগে না। তো এইদিকে আমার সিঁদুর পরাও কমপ্লিট হয়ে গেল। এবার আমি আয়নাটা গিয়ে রেখে দিয়ে চুলটা এবার একটু ঝেড়ে নিই, কী বলো তো, না ঝাড়লে না হবে না, বর্ষাকাল, বাইরে গিয়ে চুল একদম ঝাড়তে পারছি না, রোদও ওঠেনি যে আমি চুল টুল ঝেড়ে পরিষ্কার করবো বা কিছু। আমার আয়নাটাকেও রেখে দিই, কারণ এটার আর কোনো কাজ নেই। দাঁড়াও টিপ পরিনি, তোমরা তো না হলে বলো যে বৌদি টিপই পরে না, বৌদি একটু টিপ পরলে ভালোই লাগে। অনেকবার বলছে বৌদি টিপ পরে আসোনি, লাইভে এসছে টিপ পরে আসোনি। টিপটা পরে নিই, একদম নাইটির ম্যাচিংয়ে টিপটা পেয়েছি গো, তাড়াহুড়ো করে তুলেছি। এই যে ভালো লাগছে তো, তোমাকে কেমন লাগছে তুই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে। এবার চুলটা আমি ছেড়ে নিই। ওহ বাবা, চুলটা পুরো আমার ভিজিয়ে আমি স্নান করেছি। যতই বৃষ্টি পড়ুক আর ওয়েদার যতই সুন্দর থাকুক, ঘরের ভেতরটা না বিভৎস একটা গুমসানো গরম, গরমে ঘেমেও যাচ্ছি, আর কিছু বলার নেই। আর ভিডিও করার সময় জানো তো একদম মানে ফ্যান চালু করা যায় না, এদিকে ফ্যান চললে তোমরা আমার আওয়াজটাই শুনতে পারবে না, একদম ভীষণ অসুবিধা হবে। তো যাই হোক, তো আপাতত মুছে নিই আমি এপাশে নিয়ে, কারণ চুলে যা জল রয়েছে, তারপর দেখা যাবে শুকনো নাইটিটা ভিজে যাবে, তারপর আর নাইটি আমি পাবো না, কারণ সব নাইটি আমার ভিজা, শুকিয়েছে কিনা জানি না। তো যাই হোক, আমার দিয়ে চুল ঝাড়া হয়ে গেছে। তোমাকে এই ড্রেসটা পরে সাজুগুজু করে কেমন লাগছে তুই অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।